প্রায় একশো চুয়াল্লিশ বছর পরে আবার মহাপুণ্য স্নান এসেছে আমাদের মাঝে। তবে একশো চুয়াল্লিশ বছর আগের কোনো স্মৃতি আমরা দর্শন করতে পারি না, কিন্তু আজকের এই ভিডিওটিতে দর্শন করব আমরা উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে উনিশশো চুয়ান্ন সালে একটি মহাকুম্ভ মেলা আয়োজিত হয়। সে সময়ের দৃশ্য চিত্রপট কেমন ছিল, সাধু মহাত্মারা কিভাবে বিচরণ করতেন, কেমন হয়েছিল সেই সময়ের আয়োজন।
सदियों की गुलामी के बाद स्वतंत्र भारत का ये पहला कुंभ मेला था।
ভারতবর্ষের পবিত্র স্থান গোমুখ, সেখান থেকে মা গঙ্গার উৎপত্তি। ভোলেনাথের আশীর্বাদ প্রাপ্ত হবার পর কল্যাণী মা গঙ্গা কোটি কোটি মানুষের জীবন ধারণ এবং তাদেরকে পবিত্র করে পাপমোচনী হয়ে আসলেন ভগীরথী গঙ্গা হয়ে এই ত্রিবেণীর তীরে। এখানে মা যমুনাও একইভাবে আসেন, মা সরস্বতীও। অপূর্ব মিলনস্থান এই প্রয়াগরাজ। ভারতবর্ষে অনেকও তীর্থস্থান রয়েছে, কিন্তু এই স্থানকে রাজ উপাধি কেন দেওয়া হয়? বলা হয় তীর্থরাজ প্রয়াগ। প্রতিটি তীর্থস্থানের এক একজন দেব এবং দেবী অধিষ্ঠাত্রী রয়েছেন। ভগবান বিষ্ণুর আশীর্বাদে সিদ্ধান্ত নেওয়া হয় এই প্রয়াগকে রাজা করা হবে, সব তীর্থের শ্রেষ্ঠ স্থান করা হবে, যেহেতু এখানে তিন নদীর মিলন হয়েছে। তাই ভগবান বিষ্ণু তার অভিষেক করে সব দেবতাদেরকে ডেকে আশীর্বাদ প্রদান করে তাকে সিংহাসনে বসানো হয়। তাই তখন থেকেই নাম হয় তীর্থরাজ প্রয়াগ। কুম্ভ মেলা নাম কেন হয় মিত্র? কারণ ভগবান ধন্বন্তরী সমুদ্র মন্থনের সময় যে ঘোড়া নিয়ে উঠেছিলেন, সংস্কৃতিতে ঘোড়াকে বা মটকাকে কুম্ভ বলা হয়, যা ছিল অমৃত কুম্ভ কিংবা অমৃত কলস। ভগবান জয়ন্ত যখন দেবতাদেরকে এবং অসুরদেরকে দেখলেন, অসুরেরা এই ঘোড়া জয়ন্ত ভগবানের হাত থেকে ছিনিয়ে নিয়ে দৌড়াতে থাকেন, তখন তীর্থরাজ প্রয়াগেও এক ফোঁটা অমৃত পড়েছিলেন। সেখান থেকেই এই স্থানে স্নানের প্রচলন হয়।
উনিশশো চুয়ান্ন সালের কুম্ভ মেলায় প্রায় তিন কোটি ভক্তের সমাগম হয়েছিল জানতে পারা যায়। সে সময় কিছু ভক্তরা একবার স্নান করে ফিরে চলে যেতেন। সন্ত মহাত্মারা সম্পূর্ণ মাস ধরে স্নান করতেন, বিভিন্ন প্রকার টেন্ট অথবা তাঁবুতে রাত্রিবাস করতেন। উনিশশো চুয়ান্ন সালে মকর সংক্রান্তি পড়েছিল চোদ্দই জানুয়ারি। বৃহস্পতি প্রায় বারো বছর পর এই সময় মেষ রাশিতে আসেন। দু হাজার পঁচিশের যে আয়োজন রয়েছে শাহী স্নানের, ভক্ত সাধু মহাত্মাদের জন্য আলাদা পংক্তি, আলাদা রাস্তা দিয়ে তারা স্নান করতে আসবেন। ঠিক উনিশশো চুয়ান্ন সালেও কিন্তু একইভাবে এই একই নিয়মেই স্নান সম্পন্ন করতেন সাধু মহাত্মারা। এ থেকে আমরা বুঝতে পারি আমাদের ভারতবর্ষের অনেক রীতি নিয়ম যেগুলো যুগ যুগ ধরে চলে আসছে বৈদিক শাস্ত্র অনুযায়ী হিন্দু ধর্ম অবলম্বীদের পুজো পার্বণাদি, তা কিন্তু একটাও মিথ্যে নয়। আজকের চিত্র এবং উনিশশো চুয়ান্ন সালের চিত্র হুবহুব কিন্তু সবকিছু মিলে যাচ্ছে। সে সময়ও বহু নানা দেশ থেকে অনেক ভক্তরা এখানে ভিড় করতেন এবং তাদের জন্য এই কুম্ভ মেলাটি ছিল এক আশ্চর্যজনক মেলা। মনে প্রশ্ন জাগতে পারে হয়তো যে সে সময়ের অনুপাতে এই সময়ে ভক্ত সংখ্যা অনেক বেশি এই দু হাজার পঁচিশ সালে এসে, কিন্তু এটাও ভাবতে হবে যে তখন কিন্তু আমাদের আবাগমনের বাহন সংখ্যা অনেক কিন্তু কম ছিল। হ্যাঁ, সে সময়ের ভক্তরা হাতির পিঠে করে আসতেন এই মেলায় অংশগ্রহণ করার জন্য। অনেকও হাতি দেখতে পাওয়া যায়, কিন্তু বর্তমান মেলায় সেই দৃশ্যটা কিন্তু আর দেখা যায় না, সম্পূর্ণরূপে হারিয়ে গিয়েছে আমাদের জীবনযাত্রা থেকে। হাতির পিঠে করে অনেকও বড় বড় পদস্থ ব্যক্তিরা পুনরায় যে আবার এখানে সম্মিলিত হবেন তা কিন্তু আর নয়। বর্তমানে অনেক সুন্দর ভালো ভালো মার্সিডিজ গাড়িতে করে আসেন।
আজ দু হাজার পঁচিশে এসে আপনি আমি যেভাবে এই কুম্ভ মেলার আয়োজন দর্শন করতে পারছি, দেখা যাবে একশো বছর পরে হয়তো এই দৃশ্যপট অনেক পাল্টে যাবে। আজকের আমাদের এই দিনটি তখনকার দিনের ইতিহাস হয়ে থাকবে। তাই এই অপূর্ব সময় আমাদের কিছুতেই হাতছাড়া হতে দেয়া যাবে না। যদি সম্ভব হয় সব সনাতন ধর্মী অবলম্বীদের একটাই অনুরোধ করব, কুম্ভ মেলায় আসবেন, স্নান করে যাবেন। কোটি কোটি ভক্তজনদের স্রোত দেখে একেবারেই বোঝা যাচ্ছে যে মাতা গঙ্গা দেবী কতটা প্রসন্ন হয়ে তার পবিত্র ধারার মাধ্যমে সবার পাপ মোচন করছেন, সবাইকে পবিত্র করে আত্মচেতনের উপলব্ধি করিয়ে যাচ্ছেন। পৌষ সংক্রান্তির স্নানের পরে দ্বিতীয়বার স্নানের সময় পড়েছিল উনিশশো চুয়ান্ন সালে একুশে জানুয়ারি। পূর্ব সময়ে মকর সংক্রান্তিতে প্রায় চল্লিশ লক্ষ ভক্তের সমাগম হয়েছিল। একুশে জানুয়ারির দ্বিতীয় স্নানের সময় প্রায় পঁচিশ লক্ষ ভক্তদের সমাগম হয়েছিল উনিশশো চুয়ান্ন সালে। ছয় ফেব্রুয়ারি হয়েছিল মৌনী অমাবস্যার সময় তৃতীয় স্নান। সে সময় প্রায় আড়াই কোটি ভক্তদের সমাগম হয়েছিল। ভক্তদের আসার জন্য উত্তরপ্রদেশ সরকারের দ্বারা প্রায় সাত হাজার বাসের ব্যবস্থা করেছিলেন মহাকুম্ভে। স্টেশন থেকে মেলা অবধি প্রায় দুশো বাস সার্ভিস ফ্রিতে চলত। বিভিন্ন প্রান্ত থেকে ভক্তদেরকে আসার জন্য প্রায় এগারোশো ট্রেন চালানো হয়েছে। যারা এক মাস ধরে সে সময় এই কুম্ভের মেলায় থাকতেন তাদেরকে ফ্রিতে রেশন দেওয়ার ব্যবস্থা ছিল কার্ডের মাধ্যমে, এবং যারা একদিনের জন্য আসতেন তাদেরকেও ফ্রি প্রসাদের ব্যবস্থা ছিল, যা কিন্তু বর্তমান অবস্থাতেও আমরা এখানে আসলে সেই একই রকম সব কিছু উপলব্ধ পাই। পঞ্চমীর দিন উদযাপন করা হয়। ভক্তদের সংখ্যা হয়েছিল প্রায় পঞ্চাশ লক্ষ। তবে আসুন এবারে আমরা ফিরে আসি দু হাজার পঁচিশে। হ্যাঁ, বর্তমানে এই মেলায় এত সুন্দর আলোকসজ্জার মাধ্যমে সজ্জিত হয়ে আছে যে ভক্তরা বলছেন বর্তমানে যদি ভূমিতে পড়ে থাকা একটি পিপীলিকাও চলতে থাকে তাহলে কিন্তু তাকে খুব সুন্দরভাবে অবজার্ভ করা যাবে। এতটাই আলোকসজ্জায় সজ্জিত এই মেলা। আমরা হয়তো বেশিরভাগ সময় দেখেছি কোনো এক পাড়ায়, গ্রামে কিংবা শহরে মেলা বসতে, কিন্তু এই মহাকুম্ভ মেলা প্রমাণ করিয়ে দেয় যে সম্পূর্ণ ভারতবাসীরা একটা পরিবার। এই কুম্ভ মেলায় এমন এমন জিনিস দর্শনের পাওয়া যায় যা আর অন্য কোথাও কিন্তু গেলে পাওয়া যায় না। দেখুন, এখানে এক বাবাজি বসে রয়েছেন, তার মাথার উপরে একটি কবুতর। কবুতরটি ছোটবেলা থেকেই সাধু মহাত্মাদের মাথার উপরে নিজের আশ্রয় করে নিয়েছেন। হাজারো চেষ্টা করলেও এই কবুতরটিকে এখান থেকে আর নামানো যায় না।
কিন্তু দুঃখের বিষয়, সামান্য একটি জীব কবুতর, সেও সন্ত মহাত্মাদের আশ্রয়ে রয়েছেন। কিন্তু হায়রে দুর্ভাগ্য, আমরা অনেকেই সাধু মহাত্মাদের আদর করি না, কদর করি না, তাদেরকে প্রণাম পর্যন্ত করি না। তাদের অনুগত্য কিংবা আশ্রয়ে থাকা তো অনেক দূরের কথা। এই সাধু মহাত্মাদের বিভিন্ন প্রকারের রূপ অনেকের কাছে হয়তো মনোরঞ্জন হতেও পারে, কিন্তু সত্যি কথার্থে এই সাধু মহাত্মাদের এমন রূপ তপস্যার চিহ্ন এবং তপস্যার মার্গ আমাদেরকে দর্শন করিয়ে দেয়, তার প্রমাণ দিয়ে যায়। এমন কাউকে দেখা বড় দুষ্কর যার পরনে মোটা বস্ত্র নেই, শীতের পোশাক নেই, অথচ তপস্যার পরাকাষ্ঠা এই সাধু মহাত্মাদের অঙ্গে কোনো রকম বস্ত্র নেই। আসলে সত্যি কথার্থে আমরা সবাই অভ্যাসের দাস। তবে একটা কথা বলে রাখি, দু হাজার পঁচিশে যারা এই কুম্ভ মেলায় যুক্ত হতে চান তাদের ক্ষেত্রে হয়তো হোটেলের রুম পাওয়া অনেক দুষ্কর হয়ে যেতে পারে, কিন্তু সাধু মহাত্মাদের চরণে আশ্রয় পাওয়া কোনো রকমেই কিন্তু দুষ্কর নয়। এখানে অনেকও রকম টেন্ট রয়েছে, আখাড়া বলা হয় যেটাকে, আপনি সেখানে গিয়ে আশ্রয় পেতে পারেন। খাওয়া দাওয়ার তো কোনো কথাই নেই। দশ কদম চলার সঙ্গে সঙ্গেই আপনার বিভিন্ন প্রকারের ব্যঞ্জনাদি সামনে চলে আসবে, আপনি প্রসাদ গ্রহণ করতে পারবেন। ভান্ডারা চলতে থাকে, বৈষ্ণব সভা চলতে থাকে। শুধু কুম্ভ মেলা নয়, অনেক তীর্থস্থানের ভক্তদের সমাগম দেখে একটা জিনিস কিন্তু অনুভব করা যায়, সেটা হলো হৃদয়ের ধর্মের স্থান। কোথাও না কোথাও আমাদের অন্তরাত্মা ধর্মের স্থানকে এক বিশাল শক্তির সাথে টিকিয়ে রাখে। বর্তমান বিশ্ব জুড়ে যে যুদ্ধ বা বিভিন্ন প্রকার দ্বন্দ্ব চলছে, তাও কিন্তু এই ধর্মের উপরেই ভিত্তি করে। তাই ধর্মকে ভুলে যারা নাস্তিক আচরণের কথা বলেন কিংবা নাস্তিকবাদের কথা বলেন, তারা কিন্তু সত্য নয়। তার প্রমাণ এরকম মহাতীর্থস্থানে সাধু ভক্ত এবং শ্রদ্ধালুদের সমাগম। রূপী গঙ্গার স্রোত এবং গঙ্গা দেবীর স্রোত দুটোই যেন মিলেমিশে একাকার। এত ভব্য ভক্তদের সমাগম হয়েছে এই কুম্ভ মেলায় একশো চুয়াল্লিশ বছরের পরের যোগে। পর্বে পর্বে পুরো মাস জুড়ে বিভিন্ন সময়ে স্নান অনুষ্ঠিত হয়, স্নানের সুযোগ আসে। সংক্রান্তি থেকে বিভিন্ন তিথিতে তো স্নানগুলো হয়, তাছাড়াও যারা সম্পূর্ণ মাস জুড়ে ভক্তরা থাকছেন এখানে, তারাও স্নান করে যাচ্ছেন। আমরাও স্নান করব এবং দর্শন করব সাধু মহাত্মাদের। এই প্রত্যাশা জানিয়েই মিত্র আজকের এই ভিডিওটি এখানে সমাপ্ত করছি। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। সবাই ভালো থাকবেন। জয় ভাম বলে, জয় মহাকুম্ভ, জয় প্রয়াগরাজ তীর্থ।